মিথ্যে কথা শঙ্খ ঘোষ লোকে আমায় ভালোই বলে দিব্যিচল সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাট সিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক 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 রকম রকম নাচে দেখো নিত্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজ মেশুর আদর করে দেখিয়েছিলেন শুর রাজের কেশু কদিন পরে চুন খসানো মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানি আমার ঘরের মধ্যে সিংহাতা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়া আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘ দেখতে পেলাম রবীন্দ্রনাথকে